আচ্ছা ভাই, এটি কি ভাই?
এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন বোর্ড,
ডিস্ট্রিবিউশন বোর্ড। এটা কোন কোম্পানির?
এটা আরএফএল কোম্পানির ফিলিপ।
আরএফএল ক্লিক। আচ্ছা আচ্ছা, তো এটা আপনার সাধারণত কোন কোম্পানির ভালো হয়?
মূলত যে কয়টা কোম্পানি আছে ডিস্ট্রিবিউশন বোর্ডের, আপনি যদি অর্ডার দিয়ে বানান সেক্ষেত্রে ভালো, ওরা মোটা মেটাল শিট দিয়ে বানাই দেয়। আর যদি রেডিমেড আনেন তাহলে বলবো ভাই ক্লিকেরটা কিনবেন, এটার ওয়েট বেশি দেখেন, অন্য অন্য যে কয়টা হালকা, আর শিটটা একটু মোটা দেয় আর রংটা খুব ভালো করে।
হুম, ক্লিকেরটা। হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিকেরটা অনেক ওয়েট, অন্য অন্যগুলো দেখছি হালকা, মোটা দেয়, রং ভালো, অনেক দিন টেকসই হয়।
কিন্তু আমার পরামর্শ হচ্ছে যে এটা তো রেডিমেড কাজ, এটা ভাড়া দিব, বিক্রি করে দিব, যে আপনাদের বাড়িওয়ালা যারা আছে নিজেরা যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই মেটাল দিয়ে বানাই নেবেন অর্ডার দিয়া, রং করে মোটা শিট দিয়া।
হ্যাঁ, ভাড়া দেব অর্ডার দিয়ে, কালার রং করে সুন্দর করে। জি জি।
আর
আর এগুলো এগুলো কি? এগুলা
এগুলো হচ্ছে যে আপনি গ্যাং সুইচের তলা বোর্ড, বক্স বলা হয়, সুইচ বক্স,
বোর্ড, সুইচ বক্স, এই যে টু টু গ্যাং না এটা?
এটা টু গ্যাং, ওটা ওয়ান গ্যাং,
ও, আর এটা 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 কত কত গ্যাং হয়?
এটা ফোর গ্যাং আছে, থ্রি গ্যাং আছে, ওয়ান গ্যাং আছে, টু গ্যাং আছে। আর সাইজ
আচ্ছা, এটা তো দেখা যায় মোটা, ওজন বেশি, অনেকগুলো দেখছি হালকা। তো সেক্ষেত্রে আসলে এগুলো কি ইয়া ভাগ থাকে নাকি ওয়েটের?
এটা হ্যাঁ হ্যাঁ আপনারা বাড়িওয়ালা যারা আছেন আর নতুন ইলেকট্রিশিয়ান, তারা পরামর্শ ভালো মাল দিবেন। আর বাড়িওয়ালাদেরকে বলছি আপনি ষোলো গেজেরটা কিনবেন।
ষোলো গেজ।
হ্যাঁ ষোলো গেজ। অনেকে দোকানদাররা বলে আঠারো গেজটাই ষোলো গেজ বইলা দেয়। ষোলো গেজটা আপনি কিভাবে চিনবেন, এটা প্রশ্ন থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারে।
ষোলো গেজটার এই যে শীটটা পাশে, অনেকটা দেখবেন দুই পাশের শীট এক মাপের আর এই পাশের শীট পাতলা।
হ্যাঁ হ্যাঁ, পাতলা।
হ্যাঁ, আবার এই যে কানগুলা ভিতরের যে যে জায়গায় আমরা স্ক্রু স্ক্রুগুলা লাগাই, এইগুলা এগুলা পাতলা থাকে, আবার এইটা মোটা দেয়।
হুম, হ্যাঁ
আর যেটা অরিজিনাল ষোলো গেজ ওইটা সব দিকে সমান।
হ্যাঁ, সবগুলোই মোটা।
এই দেখেন এই শীটটা কিন্তু ভাঁজ দিয়ে এই পাশে আনছে একটা শীটই, তাই না?
আ বুঝতে হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে দেখবেন এই যে এক ভাঁজ দিয়ে যে শীটটা আনছে, এই শীটটা আপনার মোটা, এটা মোটা থাকে।
হ্যাঁ, জয়েন্ট এই মোটা থাকে।
আর এই পাশে যে সাপোর্ট দুইটা শীট দিছে, এই যে জ্বালাই যায় কোনা, এই সাপোর্ট শীট দুইটা দেয় পাতলা।
হুম, পাতলা
আর যেটা ষোলো কেজি, এটা এই পাতলাটাও থাকে মোটা আর মোটাটাও থাকে পাতলা।
পাতলা। আচ্ছা, এটা যে ডিস্ট্রিবিউশন বক্স, এই যেমন দেখা যাচ্ছে এটা, এই দুটা ছোট, এই দুটা বড়, তো আসলে এর কি সাইজ হয় নাকি বিভিন্ন সাইজ?
হ্যাঁ হ্যাঁ সাইজ হয়, সাইজ এটা সে সর্বোচ্চ বড়টা দশ তেরো।
দশ তেরো হলো সবচেয়ে বড়,
আর একটা আছে আপনার সাত নয়, এর থেকে একটু বড়, সাত নয় এসে এর থেকে একটু বড়।
সাত নয়, এটা কত? এটা কত? আচ্ছা আচ্ছা, ছয় নয়।
আর এটা হচ্ছে ছয় নয়। এটা আমরা ব্যবহার করি ফ্ল্যাটের লোড অনুযায়ী, মানে কতগুলো পয়েন্ট হয় পয়েন্টের উপরে।
হ্যাঁ, পয়েন্ট।
দেখা গেছে অনেকে একটা ফ্ল্যাটে অনেকে দুইটা রুম থাকলে বেডরুম, দুইটা বেডরুমে দুইটা এসি লাগায়, তখন সার্কিট ব্রেকার এক্সট্রা দুইটা বের বাইরে যায়।
হ্যাঁ, সেক্ষেত্রে বড় লাগে,
আবার গিজার দুইটা বাথরুম থাকে, দুইটা বাথরুমে একটা গিজার দেয়, একটা সিঙ্গেল রাখে। তা গিজারের জন্য আমরা আলাদা এক্সট্রা সার্কিট ব্রেকার বাড়ে, সেক্ষেত্রে আমরা দশ তেরো দিই।
সার্কিট ব্রেকার দেওয়া লাগে।
আর
যেটা আপনার এসি থাকে, আপনার গিজার থাকে, ওইগুলার জন্য
হ্যাঁ হ্যাঁ এগুলো দশ তেরো দিই, যার একটু স্পেস বেশি থাকে, বেশিগুলো সার্কিট ব্রেকার অনেকগুলো লাগানো যায়, তার কভারিং করতে বা আপনার ওয়ারিং করতে যে যে ভিতরে যে ড্রেসিং করি আমরা তারগুলো সাজাই রাখি, জায়গা দরকার হয়।
ড্রেসিংগুলো। হ্যাঁ,
এই ক্ষেত্রে বড় যে বোর্ড বানাই নেয় বাড়িওয়ালারা, যদি বানাই নেয় সেক্ষেত্রে ভালো, স্পেস বেশি থাকে, আলাদা বাঁশবার দেওয়া যায় সুন্দর।
ভালো।
এখানে বাঁশবার আছে দুইটা, কিন্তু ছোট ছোট,
যেটা আসলে সাধারণত দেখি কাজে লাগে না, খুলে ফেলানো হয়।
কাজে লাগে না, অনেকে খইলা ফেলায়, অনেকে বড় কাটা লাগে, সেক্ষেত্রে আপনি বানাই নিলে সবথেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
তারপরও এই ফ্ল্যাট দুই রুমের ফ্ল্যাট, দুই রুমের যে ফ্ল্যাটগুলো এখানে দশ সাত দশ তেরোটা যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। আর যারা বড় ফ্ল্যাট দেখা যাচ্ছে অনেকগুলা রুম, একটা ফ্লোর পুরোটাই নিয়ে তারা একটা ডিস্ট্রিবিউশন হাউসের ভিতরে সব ঢোকাচ্ছে, সেই ক্ষেত্রে তো অর্ডার দেয়া বড়।
সেক্ষেত্রে একটু অর্ডার দিয়ে বড় বড় বানানো বিকল্প নাই, বড় বানানো ভালো। এই ছোট ফ্ল্যাট ফ্ল্যাট তাই না, বড় বানানোই ভালো, বড় বানানো ভালো।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত যখন বড় ফ্ল্যাট নিয়ে থাকে, যদি থাকে তারা পার্টিশন করে, দেখে দুইটা মিটার চালাই চালানো যায়, এইভাবে ওরা ভাগ করে। কারণ ইলেকট্রিকের যে পয়েন্ট আপনার যে যখন লোড বাইরে যায়, তখন ইউনিট যখন একশো হয়, একশো ইউনিট হওয়ার পর আপনার বিদ্যুৎ রেট কিন্তু বাড়ে, অনেক বাড়ে, দ্বিগুণ হয়ে যায় অনেকের ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে দ্বিগুণ হয়।
আচ্ছা। হ্যাঁ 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 বাড়ে। হ্যাঁ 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 দ্বিগুণ হয়।
তাহলে যদি একশো ইউনিটের ভিতরে যদি আপনি রাখতে চান, তাহলে আপনার কি করা লাগবে, দুই মিটারের লাইন ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়িওয়ালার অবশ্যই বাড়িওয়ালাদেরকে ইলেকট্রিশিয়ানদেরকে বলতে হবে যে আমি একটা ফ্ল্যাট বানাবো যাতে দুইটা মিটার চালানো যায় এইভাবে লাইন করার জন্য। কথা কি ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
দুইটা মিটার দিলে আপনি ইউনিট কম আসবে, আপনি আলাদা আলাদা বিল দিলে আপনার কিন্তু বিলটা মাস মান্থলি একটা বিল কম আসতেছে। আর কোনো প্রশ্ন?
আর প্রশ্ন হলো কি, এই যে এই যে যে পাইপগুলো, এই যে পাইপ আপনার, এটা কি থ্রি ফোর বলে নাকি হাফ ইঞ্চি? থ্রি ফোর না?
থ্রি ফোর থ্রি ফোর
এগুলো হলো আপনার এই যে যে গ্রুপ কাটছেন এর ভিতরে আর কি ব্যবহার করা হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা আরএফএল।
এটা কোন কোম্পানি? আর এফ এল না?
হুম,
ও, এটা ভালো না?
আরএফএল এর মাল ভালো আছে, সমস্যা নেই।
আর তারপর আরো কোন কোন কোম্পানির হয়?
আরএফএল এর সাবগ্রাম ভিগো আছে,
ভিগো, ভিগো তো আর এফ এল এরই না?
আর ন্যাশনাল পলিমার পলিমারের আছে, পলিমারের আছে কয়েক, হ্যাঁ বিআরবিরও আছে।
বিআরবির আছে সাদা দেখছি। আচ্ছা আচ্ছা
তবে বিআরবি তো কয়েল পাইপ পাওয়া যায় এখন, কয়েল পাইপ সুবিধা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ সুবিধা বেশি,
হ্যাঁ, অনেক অনেক জায়গায় ভ্যানের জায়গায় এটা কভারিং করা যায়। ছাদের ক্ষেত্রে বিআরবি ওই কয়েল পাইপটা ভালো, আর বিল্ডিং এর ভিতরের ক্ষেত্রে আপনার এটা ভালো, কিন্তু এটা ওয়েস্ট থাকে একটু টুকিটাকি থাকে।
কয়েল পাইপটা ভালো, এটা ভালো। ও একটু টুকরা হয় আর কি।
আবার টুকরাটা আমরা ওই যে জায়গাগুলো ছোট গ্যাপগুলো মেকআপ করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই জায়গায় সার্কুলার বক্সে যে নিয়ে আসে,
হ্যাঁ, এখানে সার্কুলার বক্স, এখানে জয়েন্ট বক্স হবে, এই জয়েন্ট বক্সে আমরা ছোট ছোট পাইপ লাগবে, তখন আমরা কি বড় পাইপ না কাইটা ছোট পাইপগুলো দিয়ে কভারিং করি।
এই এই জায়গায় হবে বোর্ডগুলো না?
হ্যাঁ, এখানে সুইচ বোর্ড হবে।
সুইচ বোর্ডগুলো, এই যে যে থ্রি গ্যাং বোর্ড, এটা এখানে বসবে না?
হ্যাঁ হ্যাঁ,
এইখানে বসবে না? আচ্ছা আচ্ছা।
যাই হোক প্রিয় দর্শক, শুনলেন তো। আর যদি আপনাদের তারপরও কিছু জানার থাকে বা আমাদের কোনো প্রশ্ন করার থাকে, প্রশ্ন করতে পারেন। কমেন্ট করলে হয়তো বা আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। হয়তো আমরা কাজে থাকি, অনেক সময় সময় মিলে না, আমরা নেটে থাকতে পারি না, তারপরেও সময় করে চেষ্টা করব আপনাদের মেসেজের উত্তর দেওয়ার জন্য। আর নতুন যারা আছেন, যদি কাজ শেখায় আগ্রহ থাকে তো সেক্ষেত্রে জানাবেন, আমরা ইনশাআল্লাহ কাজ শেখানোর ব্যবস্থা করে থাকি। পরবর্তীতে আমাদের মেসেজ দিলে বা ফোন দিলে আমরা বিস্তারিত বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।